মেয়ের এসব কাজ দেখলে এক এক সময় নিজেই অবাক হয়ে যাই। ছোট্ট হাতে এত সুন্দর ছোট থেকে আঁকেও, আমিও মাঝে মাঝে অবাক হই। কোনো রকম আঁকার টিচার কিন্তু ওকে আমি দিইনি, তারপরও যতটা পারে কম্পিউটার দেখে আঁকার চেষ্টা করে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। সকালটা শুরু হলো শরবতের সাথে। এটা কি বলুন তো? ঠিক ধরেছেন, উলট কম্বলের শিকড়। তো এই শরবতটা কিন্তু পেট ঠান্ডা রাখে, পাশাপাশি আমাদের শরীরকেও ঠান্ডা রাখে। এখন সকাল ছটা। চা বিস্কিট এসব আজ বাদ। ঋদ্ধিকে দিলাম মুড়ি, ছোলা, বাদাম আর কয়েকটা বিস্কিটও দিয়েছিলাম দুধ দিয়ে খাওয়ার জন্য। দুধ এখনও ওর ঠাকুমা আনেনি, আনলেই ওকে গরম করে দেবো। গতকাল রাতে যে কুমড়ো ফুলগুলো দেখিয়েছিলাম আপনাদের সকালের তোলা, সেই ফুলগুলো দিয়েই ডাল বেটে বড়া ভাজলাম মুড়ি খাওয়ার জন্য। গরম গরম এই বড়া ভাজা খেতে কিন্তু ব্যাপক লাগে। অনেক রাত করে গতকাল ঘুমানো হয়েছে। কিছু ডিজাইন, নতুন ডিজাইন কাটা হয়েছিল, সেগুলোকেই প্যাকেজিংয়ের কাজে অনেক সময় লেগে গেছে। এই ডিজাইনগুলো নতুন আপডেট করা হয়েছে। কেমন লাগছে স্টেনসিল ডিজাইনগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। গতকাল যে বাচ্চাটা পেয়ারা দিয়েছিল, আজ ভাবলাম মেখে রাখি, তাহলে ওরা স্কুল যাওয়ার সময় খেয়ে যেতে পারবে। কাসন্দ, বিট নুন, সাথে সামান্য চিনি দিয়ে পেয়ারাটা কিছু সময় মেখে রাখলে বেশ ভালো লাগবে খেতে। গ্রামের এই বাচ্চাগুলো মাখা জিনিস কি জানতো না। আমি আসার পর এই পেয়ারা মাখা, আমড়া মাখা, আম মাখা সব কিছু কিন্তু মেখে খাওয়ার পরই ওরা কিন্তু এই মাখা জিনিসটা শিখে গেছে। সকাল এখন আটটা বাজে, চারিদিক থমথমে, ঘুরে ঘুরে মেঘ আসছে আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। বাগানে আজ অনেক কুমড়ো ফুল, তবে আজ কুমড়ো ফুল তোলা হবে না। কুমড়ো ফুলে অল্প অল্প করে কুমড়ো ধরেছে, যদি একটা তারই মধ্যে হয় বেশ ভালোই হবে। এত বড় গাছ কিন্তু ফল নেই, ভাবতেই অবাক লাগে। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সকালবেলা থেকে উঠে দেখলাম নীলকণ্ঠ ফুল গাছগুলো যেন ফুলে ভরে গেছে। অন্যান্য দিনও কিন্তু ফুল ফোটে, তবে এত পরিমাণ হয়তো ফোটে না, হয়তোবা আমার দেখার ভুল। সকালেই তো স্নান করে মন্দির ধুয়ে দিয়েছি, চারিদিকটা আপনাদের একটু শেয়ার করছি। এতটাই পিচ্ছিল হয়ে গেছে বর্ষার জল পড়ে পড়ে, চারিদিকটা ভেজা স্যাঁতস্যাঁতে, ফুলগুলোও ফুটে পচে যাচ্ছে, এতটাই বর্ষা হচ্ছে এখানে। এখন প্রায় সাড়ে নটা বাজে। ঋদ্ধিকে খাওয়াবো, রান্না তো হয়ে গেছে, তবে কী কী রান্না করেছি এখনও কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। ঋদ্ধির বাবা অনেকগুলো বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছে। সকালবেলা চায়ের সাথে খেতে কিন্তু ভালোই লাগে বিভিন্ন রকমের বিস্কিট। আর ঘরে বাচ্চা থাকলে সবসময় বায়না তো আছেই, তারপরও ও দোকানের কোনো খাবার সেরকমভাবে খায় না বিস্কিট ছাড়া। বিস্কিটটা থাকলে দুধ দিয়ে বিস্কিট দিলে খেয়ে নেয়, আবার কখনো বিস্কিট দিয়ে মুড়ি দিয়েও খেয়ে নেয়। তাই বিস্কিটটা সবসময় ঘরে রাখি।
নোনতা স্বাদের এই বিস্কিটগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। সকালবেলায় দেখলাম শাশুড়ি মা উনুনটাকে সারাচ্ছে। আসলে সিমেন্টের তৈরি উনুন হলেও মাটির প্রলেপ না দিলে উনুনটা প্রচণ্ড গরম হয়ে যায়, আর ভেতর দিকেও কিছুটা মাটি খসে পড়ে গেছিলো। তবে এসবের দায়িত্ব কিন্তু উনিই নেন। আমার যেহেতু সময় হয় না এসব সারানোর, আর লক্ষ্যও করা হয় না। আজ রান্না করেছিলাম মোচা দিয়ে ডাল দিয়ে। নিরামিষ এই রান্নাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে আমার আজ ভাগ্যে জুটলো না, আজ যেহেতু সোমবার ভাত খাবো না, তাই তাদের জন্যই সমস্ত রান্নাবান্না। ভাত তো অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, ভাত প্রায় নামানোর সময় হয়ে গেল। এদিকে ডাল আর মোচাটা বসিয়ে দেবো। ঋদ্ধি এখন ছবি আঁকছে, পড়ার পরে ছবি আঁকার যেন একটা নেশা হয়ে গেছে ওর। ছবি আঁকতে ভীষণ ভালোবাসে। আর এই যে এগুলো কালার করছে। অনেক আগের এই বইগুলোর বাবা ডজন ডজন কিনে নিয়ে এসেছিলো রং করার জন্য। দুধ বসিয়ে গেছিলাম উনুনে, দেখলাম উতলে পড়ার একেবারে সম্মুখে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার বসাবো ডাল, সাথে মোচা। মোচাগুলো শাশুড়ি মা আগেই ছাড়িয়ে কুচিয়ে রেখেছিল, কিছু সময় জলে ভিজিয়েও রেখেছিল। যদিও এটা কাঁচকলার মোচা, তবুও কিন্তু তিতকুটে লাগবে না। আর এই যে খেসারির ডাল প্রায় আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেশার কুকারে দিয়ে দেবো কিছুটা অল্প পরিমাণ জল আর সামান্য নুন আর হলুদ দিয়ে একটা সিটি দিয়ে কমিয়ে রাখলেই কিন্তু মোচা আর ডাল দুটোই সেদ্ধ হয়ে যাবে। এভাবে কিন্তু রান্নাও তাড়াতাড়ি হয়। মোচা দিয়ে ডাল রান্না এর আগেও আমি করেছি বাড়িতে, তবে এই recipe টা আপনাদের সাথে কখনো শেয়ার করিনি, আজ কিন্তু শেয়ার করব। শুকনো খোলায় ধনে জিরে ভালো করে টেলে নিচ্ছি। মোটামুটি গরম হয়ে গেলেই নামিয়ে দেবো। কিছু সময় ঠান্ডা করে সামান্য গুঁড়িয়ে নেব, তবে দানা দানা থাকবে, খুব বেশি গুঁড়ো করব না। এবার বসিয়ে দিলাম ফোড়ন। গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কিছুটা আদা কুচি আর একটা গোটা টমেটো, এটা দিয়েই নাড়াচাড়া করে নেব। খুব সামান্য তেল দিয়েছি। আর দিয়ে দেবো নুন, হলুদ, স্বাদ মতো চিনি। সমস্ত মশলাটাই কিন্তু কষানো হবে টমেটোর মধ্যে দিয়ে। টমেটোটাও বেশ নরম হয়ে যাবে। আর এদিকে দেখুন মোচা আর ডাল একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে, খুব বেশি কিন্তু ঘেটে যায়নি। ডালটা একটু দানা দানা থাকবে, মুখে পড়লে ভালো লাগবে খেতে। এবার কষানো মশলাটার মধ্যে ওই ডালটা ঢেলে দেবো। কিছু সময় নেড়ে প্রেশার কুকারটা সামান্য একটু জল দিয়ে ধুয়ে নিয়ে দিয়ে দেবো ডালের মধ্যে, তাহলেই ঘনত্বটা ঠিক হয়ে যাবে। দু থেকে তিন মিনিট এভাবেই নেড়ে চেড়ে কিন্তু ডালটা নামিয়ে নেব। নামানোর আগে অবশ্যই ভাজা মশলা আর সামান্য একটু ঘি দিলেই কিন্তু রেডি হয়ে যাবে মোচা দিয়ে ডাল।
খেসারির এই ডালটা দিয়ে বিভিন্ন রকমের শাক, মোচা, থোর সবই কিন্তু রান্না করা যায়, অপূর্ব স্বাদ হয়। আগে কখনো খেসারির ডাল সেভাবে খাইনি। আমাদের ওই বাড়িতে অর্থাৎ বাবার বাড়িতে কিন্তু খেসারির ডাল সেভাবে হতো না। এখানকার মানুষরা প্রচুর পরিমাণ খেসারির ডাল খায়। খেসারির ডালের বড়া, এছাড়াও বিভিন্ন রকম তরকারি, সবজি দিয়ে ডাল কিংবা বড়ার টক, বিভিন্ন রকম। তো সমস্ত কিছুই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তৈরি হয়ে গেল মোচা দিয়ে ডাল। আজ সোমবার, আমার তো আবার উপোস, যতক্ষণ না পুজো করছি, পুজো করে জল খাবো। আর এদিকে উনুন সারাই হচ্ছে, গ্যাসেই রান্না হবে, তাই আজ বেশি কিছু রান্না হয়নি। সাথে করেছিলাম পটল আলুর ভর্তা। পটল আলুর এই মাখাটা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে ভালোই লাগে। সামান্য একটু সর্ষের তেল দিয়েছিলাম, আর সমস্ত মাখাটাই করেছিলাম বিট নুন দিয়ে। তাতে লঙ্কাও কিন্তু দিয়েছিলাম স্বাদ অনুসারে। এবার ঋদ্ধির থালা বেড়ে নিয়েছি। ঋদ্ধি এখন স্কুল যাবে, তাই ওকে ঝটপট খাইয়ে দিই। সমস্ত খাবারটা কিন্তু মেয়েটা আজ খেতে পারেনি, ওর পটি পেয়ে গেছিলো তাই উঠে গেছিলো। স্যালাড, ডাল, ভর্তা, লেবু সব কিছুই। ঋদ্ধির খাওয়া হতে হতে ঋদ্ধির ঠাকুমারও কাজ কমপ্লিট। উনুনটা কত সুন্দর লাগছে দেখুন, জ্বলবেও খুব সুন্দর। আর এই উনুনটা একদম কম জ্বালানিতেই কিন্তু রান্না হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্না হয়, যেহেতু দুটো উনুন তাই। ঋদ্ধি খেয়ে স্কুল চলে গেছে। আর এখন প্রায় সাড়ে এগারোটা। আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঋদ্ধির ঠাকুমার পুজো দেওয়ার পরই আমি আমার ষোলো সোমবারের যে ব্রতটা রাখি সেই ব্রতটার পুজোই করেছিলাম। আমি প্রত্যেকটা সোমবারই উপোস থাকার চেষ্টা করি, যতটুকু খাওয়ার দরকার ঠিক ততটুকুই খাই। আর এই সোমবারটা কিন্তু প্রায় এক বছর হলো করছি, আর আমার করতে বেশ ভালোই লাগে। শুধু শ্রাবণ মাসের সোমবার না, প্রত্যেকটা সোমবারই এভাবে যেন করে যেতে পারি। আজকের আমার আহার হচ্ছে সুজি আর এখানে তরকারি। উপোস থাকা অবস্থায় কোনো কিছু ভালোও লাগে না খেতে, সবসময় মনে হয় একটু ঝাল টক এসব খাই, মিষ্টি জিনিস তো একেবারেই না। এখন বিকেল সাড়ে চারটে বাজে, ঋদ্ধি স্কুল থেকে চলে এসছে। আজ ওকে খাবারে দিলাম দুধ, রুটি আর আম। এটা খেয়েই ঋদ্ধি পড়তে বসে যাবে। মেয়েটা দুপুরে এখন ঘুমানোর সুযোগও পায় না, ক্লাস ওয়ান হয়ে গেছে। এরপরে ক্লাস বাড়বে আর রেস্ট আস্তে আস্তে কমে যাবে। পড়া হয়ে গেছে, এখন রাত সাড়ে আটটা মতো বাজে। ও একটু ছবি আঁকছে, ছবি এঁকে কিছু সময় খেলবে, তারপরে খেয়ে আবারও ঘুমিয়ে যাবে। অপেক্ষা করলাম আরও একটা দিনের। কেমন লাগলো আমার আজকের এই ব্লগটা? যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এভাবেই আমার চ্যানেলের পাশে থাকার জন্য।